आतंकियों ने मासूम देशवासियों को जिस बेरहमी से मारा है, उससे पूरा देश व्यथित है, कोटि कोटि देशवासी दुखी हैं। साथियों, मैं बहुत स्पष्ट शब्दों में कहना चाहता हूं, जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी, सजा मिलकर के रहेगी।
বাহ মোদিজি, বাহ বাহ। যখন গোটা দেশে শোকের আবহাওয়া, যখন গোটা দেশ শোকস্তব্ধ, তখন ভারতীয় জনতা পার্টি আছে ভারতীয় জনতা পার্টির জায়গাতে। কথায় আছে না, মরলেও যায় না স্বভাব, দিলেও যায় না অভাব। ভারতীয় জনতা পার্টির সঙ্গে এই কথাটা সমতুল্য, একেবারে সামঞ্জস্য। যখন গোটা দেশ 28 জন সহনাগরিককে হারিয়ে হাহাকার করছে, যখন গোটা দেশের মধ্যে শোকস্তব্ধ আবহাওয়া, প্রতিশোধের স্পৃহা, প্রতিশোধের আগুনে যখন চোখ ঝলসাচ্ছে 140 কোটি ভারতবাসীর, তখন আমাদের দেশের প্রধানমন্ত্রী বিহারের নির্বাচনী প্রচারে ব্যস্ত। বিহারের নির্বাচনী প্রচারে গেছে আমাদের দেশের প্রধানমন্ত্রী, আর সেখান থেকে বারবার বারবার সেই 28 জন মৃতের পরিবারের কথা তুলে ধরছে এবং 28 জনের যে প্রাণ গিয়েছে আতঙ্কবাদী সন্ত্রাসবাদীদের হাতে, সেই কথা তুলে ধরছে। একটা লোক দেখানো সর্বদলীয় বৈঠক করে দিয়ে, অন্যান্য সমস্ত বিরোধী রাজনৈতিক দলের মুখ বন্ধ করে দিয়ে, সেনাবাহিনীকে যুদ্ধ মহড়া করতে বলে সীমান্তে যুদ্ধ যুদ্ধ খেলা শুরু করে দিয়ে, ভারতবর্ষের গদি মিডিয়াকে দিয়ে 140 কোটি ভারতবাসীর আইওয়াশ করতে চাইছেন। যদি তা না হতো তাহলে এমন একটা ভয়াবহ শোকস্তব্ধ পরিস্থিতিতে আপনি একজন দেশের প্রধানমন্ত্রী হয়ে বিহারের রাজনীতি করতে যেতে পারতেন, বিহারের নির্বাচনী প্রচার করতে যেতে পারতেন? এই 28 জন যে মারা গিয়েছে জঙ্গিদের হাতে, তার মধ্যে আমার বাংলার তিনজন রয়েছে। আর আমার বাংলার সেই তিনজনের মধ্যে একজন বিতান অধিকারী, তিনি নাকি ভারতীয় জনতা পার্টিকে ফেভার করত, তিনি নাকি ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করত, তার স্ত্রী নিজে মুখে বলেছে। তাকে নিয়ে, সেই বিতান অধিকারীর স্ত্রীকে নিয়ে রাজনীতি করতে নেমেছে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা কাঁথির মেজো খোকা ড্যাডা শুভেন্দু অধিকারী। নির্লজ্জ বেহায়ার মতো তাকে বেহালা পূর্ব থেকে আগামী 2026 নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করানোর প্রস্তাব দিয়েছে।
গতকালই বিতানের স্ত্রী রাজ্যের বিরোধী দলনেতাকে বলেন, আপনারা রয়েছেন বলে এসেছি, আপনাদের ভরসা করি, আমার স্বামীর খুনিদের শাস্তি চাই। কাঁদতে কাঁদতে সোহিনী আরও বলেন, বিতান বিজেপিকে সমর্থন করত, আপনাদের ভরসায় এখানে এসেছি। বৃহস্পতিবার দুপুরে বিতানের বাড়িতে উপস্থিত হন শুভেন্দু, অগ্নিমিত্রা পাল, রুদ্রনীল ঘোষ, শঙ্কুদেব পণ্ডা প্রমুখেরাও তার সঙ্গে ছিলেন।
এদিন বিতানের বাড়িতে প্রায় 40 মিনিট ধরে রুদ্ধদ্বার বৈঠক হয়। পরিস্থিতি একটু শান্ত হওয়ার পর বিতানের স্ত্রী সোহিনী বিজেপিতে যোগ দিতে পারেন বলে খবর। আগামী বছরের বিধানসভা নির্বাচনে বেহালা পূর্ব কেন্দ্রে রত্নার বিরুদ্ধে তাকে দাঁড় করানো হতে পারে বলে বিজেপি ভাবনা চিন্তা করছে।
লজ্জা করে না? তখনও পর্যন্ত মৃত বিতান অধিকারীর অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়নি। তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হওয়ার আগে তার স্ত্রীকে রাজনীতিতে আসার, ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার প্রস্তাব দিয়েছে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা। এই নির্লজ্জ বেহায়া বিরোধী দলনেতা রাজভবনের সামনে দাঁড়িয়ে পাকিস্তানের পতাকা পুড়িয়ে হিন্দুস্তান মুর্দাবাদ স্লোগান দিচ্ছে।
হিন্দুস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান।
মৃত বিতান অধিকারীর স্ত্রীকে এই suvendu Adhikari তার বলানো কথাগুলো বলিয়েছে। যে কথাগুলো suvendu Adhikari বলাতে চেয়েছে ঠিক সেই কথাগুলো শুভেন্দু অধিকারীর শেখানো কথাগুলো বলেছে মৃত বিতান অধিকারীর স্ত্রী। যেখানে পশ্চিমবাংলায় আরও দুজন মারা গিয়েছে কাশ্মীরে জঙ্গিদের হাতে, আততায়ীদের হাতে, তাদের বাড়িতে না পৌঁছে গিয়ে, সেই দুজনের বাড়িতে না গিয়ে কেবলমাত্র বিতান অধিকারীর বাড়িতে suvendu Adhikari গিয়েছিল। তখন আমার মনে হয়েছিল ডাল মে কুচ কালা হে। বিরোধী দলনেতা সব জায়গায় যেতে পারে, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু যদি suvendu Adhikari পশ্চিমবাংলা থেকে কাশ্মীরে জঙ্গিদের হাতে যে তিনজন নিহত হয়েছে তাদের প্রত্যেকের বাড়িতে যেত, প্রত্যেকের পরিজনের সঙ্গে কথা বলতো, তাদের বয়ান নিত, তাহলে আমার সেখানে কোনো প্রশ্ন থাকতো না। কিন্তু suvendu Adhikari যখন স্পেসিফিক একজনের বাড়িতে গেল, শুভেন্দু অধিকারীর অফিস থেকে যখন কাশ্মীরে থাকা অবস্থায় এই বিতান অধিকারীর স্ত্রীকে ফোন করলো শঙ্কুদেব পণ্ডা, তখন থেকে আমার মনে হয়েছিল এই বিতান অধিকারীর স্ত্রীকে নিয়ে একটা নোংরা রাজনীতির খেলা খেলতে চায় আমাদের রাজ্যের বিরোধী দল ভারতীয় জনতা পার্টি। প্রধানমন্ত্রী বিহারে গিয়ে ভোট ভিক্ষা চাইছে, সন্ত্রাসবাদের কোমর ভেঙে দেওয়ার কথা বলছে। এই প্রধানমন্ত্রী নোটবন্দির পরে বলেছিল ভারতবর্ষ থেকে চিরস্তরে সন্ত্রাসবাদ শেষ হয়ে যাবে। এই প্রধানমন্ত্রী কাশ্মীর থেকে 370 ধারা বিলোপ করার পর বলেছিল কাশ্মীর থেকে আতঙ্কবাদের কোমর তিনি ভেঙে দিয়েছেন, কাশ্মীর থেকে আতঙ্কবাদের কোমর ভেঙে দিয়েছেন। এই প্রধানমন্ত্রী বলেছিল 370 ধারা তুলে নেওয়ার পরে।
आप मुझे बताइए, जब से जम्मू कश्मीर से 370 हटा, आप मुझे बताइए वहां आतंकवाद की कमर टूटी कि नहीं टूटी?
তাহলে মাননীয় প্রধানমন্ত্রী, আজকের সাধারণ নিরীহ 28 জন ভারতবাসীকে কেন প্রাণ দিতে হলো? কাদের গাফিলতিতে, কোন গাফিলতিতে সাধারণ 28 জন ভারতবাসীর প্রাণ চলে গেল?
সেই দুর্বলতা ঢাকতে আপনি মিডিয়াকে হিন্দু মুসলমান খেলায় লেলিয়ে দিয়েছেন। কারণ আপনি জানেন স্বরাষ্ট্র দপ্তরের গাফিলতিতে, গোয়েন্দা দপ্তরের গাফিলতিতে এবং ইন্টেলিজেন্স ফেলিওর হওয়ার কারণে আজকের এত বড় দুর্ঘটনা ঘটেছে। আপনার সরকারের দুর্বলতা ঢাকতে, আপনার সরকারের ব্যর্থতা ঢাকতে আপনি প্রথম থেকে গদি মিডিয়াকে লেলিয়ে দিয়েছেন হিন্দু মুসলিম খেলা খেলতে। মিলিয়ে নেবেন, এই যে যুদ্ধ যুদ্ধের একটা আবহাওয়া তৈরি করছে, এই যে পরিবেশ তৈরি করছে, এটা সম্পূর্ণ আইওয়াস। কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ আইওয়াস করার চেষ্টা। যেমনভাবে সর্বদলীয় বৈঠক ডেকে সমস্ত বিরোধী রাজনৈতিক দলের মুখ বন্ধ করে দিয়েছে, তেমনভাবে এই যুদ্ধ যুদ্ধ খেলা শুরু করে এই সেনাবাহিনীর মহড়া করতে বলে বর্ডারে একটা উত্তেজনার পরিবেশ তৈরি করে 140 কোটি ভারতবাসীর আইওয়াস করে দিতে চাইছে। যেখানে 140 কোটি ভারতবাসী তাকিয়ে রয়েছে কি বদলা হবে, কি প্রতিশোধ হবে, কেন্দ্র সরকার কি পদক্ষেপ নেবে, এই যে 28 জন আমরা আমাদের সহনাগরিককে হারিয়েছি তার বদলায় আমরা কি পাবো, পাকিস্তানের কি যোগ্য জবাব দেবে, সেখানে কেবলমাত্র এই যে সেনা তৎপরতা শুরু হয়েছে, মিডিয়া যেটা 24 ঘন্টা দেখাচ্ছে, এই পর্যন্ত মোদিজির দড়ি শেষ, মোদিজির এই পর্যন্ত ছুট শেষ, দৌড় শেষ, এর বাইরে কিছু হবে না। কারণ একই রকম খেলা আমরা দেখেছিলাম পুলওয়ামার সময়। পুলওয়ামা ঘটনা যখন ঘটেছিল তখনও আমরা দেখেছিলাম একটা যুদ্ধ যুদ্ধ খেলা শুরু হয়েছিল, যুদ্ধ যুদ্ধ খেলা শুরু হয়েছিল, সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, কতজন মারা গেছিল সে একমাত্র নরেন্দ্র মোদী বা আমাদের স্বরাষ্ট্র দপ্তর দেখতে পেয়েছিল, আর কেউ জানতেও পারেনি, দেখতেও পায়নি, সে ছবি কোথাও বেরায়নি, কিন্তু বলেছিল মরে গেছে, সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে, এতজন উগ্র আতঙ্কবাদীকে মেরে দেওয়া হয়েছে। আর এই বর্তমানেও কেন্দ্রীয় সরকার সেনাবাহিনীকে দিয়ে যে একটা যুদ্ধের মহড়া তৈরি করছে, যে পরিবেশ তৈরি করছে একটা উত্তেজনাকর, পাকিস্তানের ভিসা বন্ধ করে দিচ্ছে, সিন্ধু নদীর জল বন্ধ করে দিচ্ছে, পাকিস্তানিদের চলে যেতে বলছে, এটা কেবলমাত্র আইওয়াস, এর থেকে আর বেশি কিছু হবে না। প্রধানমন্ত্রী জানে বিহারের ভোট আছে সামনে, প্রধানমন্ত্রী জানে মহারাষ্ট্রে সরকার টলমল করছে, কারণ মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরে এবং রাজ ঠাকরে এক জায়গায় চলে এসেছে, শিন্দে শিবির কাঁপছে, বিহারে নীতিশ কুমারের দল ছেড়েছে ওয়াকফ বিলের পর 16 জন বড় বড় নেতা। চিরাগ পাসওয়ান কেন্দ্রীয় খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী, রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ান, এলজিপি, বিহারের এলজিপির নেতা চিরাগ পাসওয়ান কেন্দ্রীয় মন্ত্রিত্ব ছাড়ার হুঁশিয়ারি দিচ্ছে, মোদিজির গদি টলমল করছে। আর তাই মোদিজি দেশের এই চরম সংকটজনক অবস্থা, চরম শোকস্তব্ধ অবস্থায়ও বিহারে ছুটে এসেছে। বিহারে ছুটে এসে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, আতঙ্কবাদের বিরুদ্ধে ভোট দেওয়ার কথা বলছে, আতঙ্কবাদের কোমর ভেঙে দেওয়ার কথা বলছে, 140 কোটি ভারতবাসীকে এক হওয়ার কথা বলছে। লজ্জা করে না? 28 জন ভারতবাসীকে কেবলমাত্র কেন্দ্র সরকারের গাফিলতির কারণে, আপনার গাফিলতির কারণে, আপনার স্বরাষ্ট্র দপ্তরের গাফিলতির কারণে প্রাণ দিতে হলো। সেখানে আপনি বিহারের নির্বাচনে বসে নীতিশ কুমারের সঙ্গে দাঁত কেলাচ্ছেন, দাঁত কেলিয়ে হাসছেন, লজ্জা করে না? আপনার মুখের মধ্যে কোনো রকম শোকের আবহাওয়া নেই, আপনার শরীরী ভাষা কোনো রকম শোকের আবহাওয়া প্রকাশ পাচ্ছে না। গোটা 140 কোটি ভারতবাসী যেখানে শোকস্তব্ধ, সেখানে আপনি বিহারের নির্বাচনে বসে নীতিশ কুমারের সঙ্গে দাঁত কেলাচ্ছেন। ছি ছি। মিলিয়ে নেবেন, পুলওয়ামা শহীদদের মতো এই পেহেলগাম কোনো ন্যায় বিচার পাবে না। পেহেলগামে যারা শহীদ হলো, 28 জন যারা জঙ্গিদের হাতে প্রাণ দিল, তারাও কোনো ন্যায় বিচার পাবে না। কারণ এ সরকার জুমলাবাজ সরকার, এ সরকার রাজনীতির খেল খেলার সরকার। এ সরকার যখন সংকটে পড়ে তখন একটা করে পুলওয়ামা নয় পেহেলগাম করে। এই সরকারের এক ও অন্যতম লক্ষ্য ক্ষমতা, গদি বা চেয়ার। তাই এই সরকারের কাছে যেমন পুলওয়ামা শহীদদের কোনো মূল্য নেই, তেমন পেহেলগামে 28 জন ভারতবাসীর জীবনদানেরও কোনো মূল্য নেই। এই সরকার ক্ষমতা ধরে রাখার জন্য সেনাবাহিনীকেও বলি দিতে পারে, সাধারণ ভারতবাসীকেও বলি দিতে পারে। তাদের এক ও অন্যতম উদ্দেশ্য রাজনীতি, তাদের এক ও অন্যতম উদ্দেশ্য ক্ষমতা বা গদি। তাই হিন্দু মুসলমান না খুঁজে, হিন্দু মুসলমান না করে প্রথমে এই সরকারকে প্রশ্ন করুন, 28 জন সহনাগরিককে কেন প্রাণ দিতে হলো? 28 জন সহনাগরিকের প্রাণের বিনিময়ে আপনারা কি করেছেন? আপনারা কি করেছেন 28 জন আমাদের সেই সহনাগরিকের প্রাণের বিনিময়ে? প্রশ্ন করুন, প্রশ্ন করতে শিখুন, কারণ প্রশ্নই পথ দেখাবে, প্রশ্নই পথ দেখায়। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।